Hello viewers, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো কম খরচে বিস্কিট বানানো। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। বিস্কিট বানাতে প্রথমেই নিয়ে নেব 1 কাপ ময়দা এবং এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো করে নেওয়া চিনি। মিশ্রণ দুইটি ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এর ভিতরে দিব 1/3 কাপ সয়াবিন তেল। তেলটা একবারে দিব না, এটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব ময়দা ও চিনির মিশ্রণের সাথে। একটু সময় নিয়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। এখন ডো থেকে একটু একটু ডো নিয়ে বিস্কুটের মতো গোল গোল শেপ করে বানিয়ে নেব। আমি যেভাবে দেখাচ্ছি আপনারাও ঠিক এইভাবে করবেন। একই পদ্ধতিতে আমি বাকিগুলো তৈরি করে নিব। সবগুলো শেপ দেওয়া হয়ে গেলে এবার সবগুলো বিস্কিটের মাঝে চামচ দিয়ে একটু গোল করে নিব। হালকা করে চাপ দিতে হবে, বেশি জোরে চাপ দেওয়া যাবে না, না হলে বিস্কিটগুলো ফেটে যেতে পারে। তো বন্ধুরা, তার আগে এখনো যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি প্রত্যেকটি বিস্কিটে একটি করে কিশমিশ দিয়ে দেব। তারপর আমি চলে যাব চুলায়। আমি আগে থেকেই একটা কড়াইয়ে বালু দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে ঢাকনা লাগিয়ে হাই হিটে প্রি হিট করে নিয়েছিলাম। এখন বিস্কিটের প্লেটটা সাবধানে বসিয়ে দিব যেন হাতে লেগে না যায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে ঢেকে 30 থেকে 35 মিনিট এটাকে বেক করে নিতে হবে। এ সময় চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে, না হলে পুড়ে যেতে পারে। 30 মিনিট পর আমি ঢাকনাটি খুললাম। হয়ে গেল আমার বিস্কুট তৈরি। দেখেন বিস্কুটটি কত সুন্দর হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।